অন্ধকারে থাকতে পারি না বড় এরে যুব একটু মাথাটা নত করে চিন্তা কর ওই অন্ধকার কবরে যখন রেখে আসবে কেমনে একা থাকবে যেই কবরে ঢানে বামে মাটি অন্ধকার কোন বিছানাও নাই ওরে নবীর কথা মিথ্যা মনে করিস না রে যুবক আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করি উনারে বাবা লক্ষ লক্ষ নবীরা মিথ্যা কথা বলেন নাই লক্ষ লক্ষ সাহাবায়কেরাম মিথ্যা বলতে পারেন না কোটি কোটি ওলামায়কেরামরা মিথ্যা মনে বলতে পারেন না ও যুবকেরা আমাদের তো কোনো আমলই নাই যাদের আমল ভালো তাকুয়া ভালো সাহাবায়কেরাম এত বেশি আমল করিয়াও কেন তারা জীবন বর কান্না করলেন কবরের ভয়ে সেই হিসাবে তো তোমার আমার কান্না কইরা চিৎকার দিয়া মইরা যাওয়ার কথা অথচ কপাল খারাপ একবারও বাবার জন্য এক ফোঁটা চোখে পানি আসলো না রে যুবক মায়ের বিরহে এক কোটা কান্না আসলো না এত পাশান হৃদয় কেন হইলে রে বাবা এখনো পারলে দুইটা চোখ বন্ধ করে আমার মাওলারে অন্তর দিয়া ডাকো আর মনে মনে বলো হে মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই রে আল্লাহ আমার গুনার খবর আমার মা জানে না ভাই জানে না ভাই বোনেরা জানে না আমার স্ত্রী সন্তানেরা জানে না আমার অন্যায়ের খবর যদি আজকে সিংগাইরের মানুষ জানত আমার বয়ানে একবারও বসার সুযোগ দিত না ও দয়ার মালিক আপনি জানেন আমি বড় কত অপরাধী আপনি আমার অপরাধের কথা জানিয়াও পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করেন নাই খানাও বন্ধ করেন নাই রে আল্লাহ আজকে বুঝতে পেরেছি আমার একদিন মরণ হবে কবরে যাওয়া লাগবে নবী বলেন ওই কবরে কে ধনী কে গরিব কে মাওলানা কে মুফতি কে পীর সাহেব কোন ভেদাভেদ নাই সবার জন্য তিনটা প্রশ্ন কবরে রেডি হয়ে যাবে আমাকেও যেমন তিনটা প্রশ্ন করবে আপনাদেরও তিনটা করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রত্নুল্লীল আলমিনের পরিচয় দাও নবীজি বলেন কারা জবাব দিতে পারবে দুনিয়াতে যারা রবের গোলামী করে যাবে তারা কবরে গিয়া জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব একমাত্র আমার আল্লাহ দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে তারা কবরে গিয়া জবাব দিবে দিনিয়াল ইসলাম আমার ধর্মের নাম ইসলাম দুনিয়াতে যারা সুন্নতের আমল করে চলবে অযুবকেরা আঙ্গুলের নখগুলো কেমনে রাখবা সেখানে নবীর সুন্নত যারা মানবে মাথার চুলগুলো কেমনে রাখবা সেখানে সুন্নত যারা মেনে চলবে জোতা দুইটা পায়ে পড়ার সুন্নত আছে যারা মানবে বাথরুমে কেমনে ঢুকবেন বের হবেন সেখানেও নবীর তরিকা যারা মেনে চলবে কবরে যাওয়ার পরে নবীরে দেখাইয়া বলবে চিনী যারা নবীর সুন্নতের পাগল আর আছে নবীর একটা নজর দেখা মাত্র চিনে ফেলবে ডাক দিয়া বলবি নি তো আমার সে মায়ের নবী যেই নবীরে না দেখে টুপি পরেছিলাম দাড়ি রেখেছিলাম মা বাবার খেদমত করেছিলাম ওলামায়ে কেরামের কথায় নামাজ পড়েছি আল্লাহ সাথে সাথে গাইবি আওয়াজ দিয়া বলবেন এর ফেরেশতা আমার বান্দাটারে আর কষ্ট দিও না দুনিয়াতে আমার বান্দা আমার মোহাব্বতের কারণে খাইতে পারে নাই ঘুমাইতে পারে নাই যখন সবাই ঘুমায় গেছে পশু পাখি ঘুমায় গেছে নদীর মাছ ঘুমায় গেছে আমার এই আশেক বান্দা তখন অজুবা নাইয়া যায় না মাসটা আমার আল্লাহর জিকির করেছে ওই গভীর রজনীতে আমি আল্লাহকে আল্লাহ বলে ডেকেছে আমি আল্লাহ পাকের মুহব্বতে বান্দা ঘুমায় না এখন আর দেরি না করে কবরে বেহেশতের বিছানা tata দাও জান্নাতের সাথে রাস্তা বানায় দাও সাড়ে তিন হাত কবরটাকে বড় একটা বালাখানা বানায় দাও আমার বান্দা এখন ঘুমাবে কিয়ামত পর্যন্ত নবী আফসোস করে বলেন দুনিয়াতে যারা রবের গোলামি করবে না ইসলাম মানবে মানবে না নবীর না এই সমাজে একদল কপাল পড়া আছে না যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করে না নিজেও পর্দা করে না যারা পর্দা করে তাদেরকেও পছন্দ করে না এমন কপাল পড়া নিজেও মোনাজাতে কান্না করে না যারা কান্না করে তাদেরকেও পছন্দ করে না নিজেও পর্দা করে না হালাল খায় না যারা হালাল খায় তাদেরকেও পছন্দ করে না নিজেও মসজিদে যায় না যারা মসজিদে যায় তাদেরকে পছন্দ করে না নিজেও নবীর সুন্নাত মানে না যারা মানে তাদেরকেও পছন্দ করে না নিজেও আল্লাহর জিকির করে না যারা জিকির করে তাদেরকেও পছন্দ করে না এমন গুনাহগার তওবা না করিয়া যদি কবরে যায় তিনটা প্রশ্নের একটা জবাবও দিতে পারবে না নবীজি বলেন তখন আমার আল্লাহ গায়বি আওয়াজ দিয়ে রাগান্বিত হয় বলবেন ও এই এই মানের আর কোনো সুযোগ দিও না দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সূর্যের আলো ছাদের আলো মাস আমার দাও জমির ফসল গাছের ফল খাইয়া কত বড় নিমুখ হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই ওলামাই কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো এক বেলার নামাজে মসজিদে যায় নাই এখন আর সুযোগ দিও না কবরে জাহান নামের বিছানাটা দিয়া দাও জাহান নামের সাথে রাস্তা খুলে দাও কবরে জাহান নামের আগুন একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে আল্লাহর নবীকে আল্লাহ পাক বলতেছেন নবী জানায় দেন সর্বশেষ আমার আল্লাহ কবরের মাটিকে ডেকে বলবেন এ কবরের মাটি এই নাফার নাফরমানের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে মাটি চাপ দিবে পাজরের হারগুলো চুরমার হয়ে যাবে অনেকে কবরের আজাব বিশ্বাস করে না আল্লাহ মাঝে মাঝে কত কবরে আগুন দেখায় দেয় কত কবরে সাপ বিচ্ছু ধোঁয়া দেখায় দেয় আবার এই বাংলাদেশেই প্রমাণ আছে কত কবরের লাশ তিরিশ বছর পর্যন্ত তাজা ছিল কাফনে কোনো দাগ লাগে নাই ও আল্লাহর বান্দা যত কবরে আজা হলো বেনামাজীদের কবর আর যত কবরের লাশ তাজা পাওয়া গেল সব হলো নামাজিদের কবর হে মালিক আল্লাহ যাদের তওবা করার নিয়ত আছে অন্তরে আল্লাহ তো অন্তরের খবর জানেন হাতি অন্তরে যাদের তওবার নিয়ত আছে মরিয়া গেলে যাবো আর নামাজ সারবো না মা বাবারে কষ্ট দিয়া না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবো না ওলামায় কেরামের পরামর্শ নিয়ে